আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিআরএফ ইয়ুথ ক্লাবের পক্ষ থেকে আজকে আমরা মেলান্দহ ভালুকা বন্দে আসছি। এখানে আমাদের একজন প্রিয় মানুষ আবু হাসান মাহমুদ সাহেব, তিনি প্রতিদিন এই রাস্তার দুধারে তিনি তাল গাছ রোপণ করে থাকেন। আমরা তার সাথে কথা বলার জন্য, তার এই কার্যক্রম দেখার জন্য আমরা আজকে এখানে আসছি। শুধু আমরা না, এই দেখেন অনেকগুলো মোটরসাইকেল এখানে তার এই কাজে অংশগ্রহণ করার জন্য এই দূর দূরান্ত থেকে মানুষরা এখানে আসে, তার এই কাজকে, তার কাজের সাথে সম্পৃক্ত হয়, তার কাজের সাথে অংশগ্রহণ করে। তো আমরা আবু হাসান মাহমুদ সাহেবের সাথে এখন কথা বলবো। শ্রদ্ধেয় আবু হাসান মাহমুদ সাহেব, আমরা ওনার সাথে পরিচিত হব এবং উনি মানে কোন উদ্দেশ্য নিয়ে, কি লক্ষ্যকে নিয়ে তিনি এই তাল বীজ রোপণের যে আন্দোলন শুরু করেছেন মেলান্দহতে, আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনবো। তার শুরুতেই আপনার পরিচয়টা যদি একটু সবাইকে জানান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু হাসান মাহমুদ, মেলান্দহ উপজেলাতেই আমার নিবাস। তো তালবীজ রোপণ এটা আসলে দীর্ঘদিন থেকে দেখে আসতেছি, অনেকেই অনেক দিন থেকে এই কার্যক্রমটা চালায় যাইতেছেন। তো এটা ওনাদের দেখে আমি মূলত উদ্বুদ্ধ হয়েছি। তো আমার এই প্রোগ্রামটা সকালে আমরা করতেছি, ফজর বাদ। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে মুসলিম প্রধান দেশ, আমরা অনেকেই হয়তো ফজর নামাজ মিস হয়ে যায়। তো আমার প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে ভোরে উঠে ফজর নামাজ পড়ে তো সকালে, তো এরকম আরো যারা নামাজ পড়তেছে কিংবা নামাজ পড়তে আগ্রহী, সকালে উঠতে পারে না, তাদের উদ্বুদ্ধ করা, তো নামাজ পড়ে এই কার্যক্রমটা শুরু করা। তো 8টা 7টা 8টার মধ্যেই কার্যক্রম শেষ করে যার যার কর্মে চলে যাওয়া। আর তাল বীজ, তাল গাছের উপকারিতা আমরা সবাই জানি। তো তাল গাছের উপকারিতা এটা আসলে বলে শেষ করা যাবে না।
যে আপনারা তাল গাছ লাগাচ্ছেন রাস্তার পাশে, অন্য গাছ না লাগিয়ে তাল গাছ লাগানোর কারণ কি?
এটা তাল গাছটা আসলে এটার বীজটা সহজলভ্য। এটা আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে মানে যাদের আমরা সম্পৃক্ত করব এদের ইচ্ছায় বা অনিচ্ছায় আর্থিকভাবে এটার সাথে সম্পৃক্ত না হতে হয়। তারপরে আর এই তাল গাছটা হচ্ছে মূলত আমাদের দেশে একসময় অনেক বড় বড় লম্বা লম্বা গাছ ছিল। তো এখন এই গাছগুলা কাটা পড়াতে আমরা দেখি প্রতি বছর বজ্রপাতে অনেক মানুষ মারা যায়, অনেক মানুষ হতাহত হয়, ঘরবাড়ির উপরে বজ্রপাত হয়।
জি।
তো এটার হাত থেকে রক্ষা করার জন্যে আর কি অনেকদিন আগে থেকেই তাল বীজ রোপণ শুরু হয়েছে দেশে, বিভিন্ন জন বিভিন্ন প্রান্তে শুরু করছেন। তো আমরাও এটা তাল বীজ রোপণের মাধ্যমে যাতে বজ্রপাত রোধ করা যায়। আর আরো কয়েকটা উপকারিতা হচ্ছে তাল বীজ পানির স্তর ধরে রাখে, রাস্তার ভাঙন রোধ করে। আর তাল গাছ যখন বড় হয়ে যায় তখন অতটাও ছায়াও তৈরি হয় না, আর আপনার পাতা পড়ার পরে আমাদের গাছগুলা সাধারণত রাস্তার পাশে, মাঠের মাঝখানে যে ফাঁকা রাস্তাগুলা, এগুলাতে লাগাইতেছি, কারো ব্যক্তিগত সম্পত্তিতে না। তো এগুলা লাগানোর উদ্দেশ্য হচ্ছে যাতে ফসলেরও ক্ষতি না হয়। আর তাল বীজ শুধু আমরা রোপণ করতেছি না, আমাদের পরবর্তী পরিকল্পনা আছে খেজুর, তারপরে নারিকেল, সুপারি এবং অন্যান্য গাছগুলো রোপণ করা। তো ওই গাছগুলো সাধারণত বর্ষাকালে রোপণ করতে হয়। ও তালের আটিগুলা পাওয়া যায় বর্ষাকাল চলে যাওয়ার পরে, এই জন্য আমরা এখন তাল বীজ রোপণ কার্যক্রম চালায় যাইতেছি। তো পরবর্তীতে আমরা আরো অন্যান্য গাছও রোপণ করবো ইনশাআল্লাহ।
আপনি তো একটা গ্রুপ খুলেছেন, তালবীজ রোপণ আন্দোলন মেলান্দ, কেমন সাড়া পাচ্ছেন?
জি।
মানুষরা মানে এটা কিভাবে নিচ্ছে, আপনাকে উৎসাহ দিচ্ছে, পাশে দাঁড়াচ্ছে কেমন?
তো এখানে আসলে আমার ব্যক্তিগত প্রচার হয়ে যাচ্ছে। আমাদের ভাইয়েরা যারা, আমরা মনে হয় একটু আগায় গেলে ভালো হইতো।
হ্যাঁ, আমরা একটু হাঁটতে কথা বলি।
আসলে ইনাদের অবদানকে অস্বীকার করা যায় না। আমি শুধু এনাদের উৎসাহিত করছি, ইনাদের অনেকেই তালবীজ আনতেছেন, রোপণ করতেছেন, শ্রম দিতেছেন। তো ইনাদের অবদানটাই সবচেয়ে বেশি বড়। তো ইনারা না আসলে, সাড়া না দিলে হয়তো আমার এই কার্যক্রম চালায় যেতে পারতাম না, আমি আর কি হতাশ হয়ে যাইতাম। যাই হোক, এই ভাইদেরও আর কি জানা দরকার। আর আপনি যে প্রশ্নটা করলেন, তো
আপনার সাথে সহ অনেক মানে মাদ্রাসার শিক্ষকরা রয়েছে, স্থানীয় মুরব্বী মানুষ রয়েছে, তরুণ যুবক, সব শ্রেণীর মানুষ আপনার এই কাজে সম্পৃক্ত হয়েছে।
জি, ছাত্র রয়েছেন। জি, আমার ভাইয়েরা মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই নামাজি। ওই যে আমরা বললাম যে আমরা ফজর নামাজ পড়ি, পড়ার পরে অনেকেই দৌড়াদৌড়ি করে ব্যায়াম করে। তো আমরা একটা সেবামূলক কাজের মাধ্যমে একটা সদগায়, যেটা সদগায় জারিয়া ইসলামে বলে, এটার মাধ্যমে যদি পরিশ্রমটা করি তাহলে এক্সট্রা করে আমাদের আর ব্যায়াম করতে হয় না। এটা দ্বারা আমাদের ব্যায়াম হয়ে যাইতেছে, দেশের কল্যাণ হইতেছে। তারপরে আল্লাহ পাক যদি এটার মাধ্যমে যদি আমাদের সদগায়ে জারিয়া চালু রাখেন।
মানে একসাথে ওনার এই পরিকল্পনার জন্য অনেকগুলো কাজ। প্রথমত ফজর নামাজ পড়তে বসে যে আমাদের সাথে, এরপরে উনি যেটা বলতে সেবামূলক কাজ হচ্ছে, শরীরে ব্যায়াম হচ্ছে, মানে কয়েক ধরনের উপকারিতা হচ্ছে।
জি।
আপনার অনুভূতিটা কেমন? আপনি এত সুন্দর একটা চমৎকার কাজে সম্পৃক্ত হচ্ছেন নিয়মিত।
অনুভূতিটা খুব ভালো। যেমন ধরেন আমাদের সচরাচর সকালে ওঠা হয় না, এই কাজের জন্য ফজর বাদে সকালে ওঠা হয়।
হ্যাঁ,
হওয়ার পরে যে বাইরের আলো বাতাস, এর মধ্যে শরীরে ঘাম জড়াই, স্বাস্থ্যের পক্ষেও অনেক ভালো। এবং কি এই দিক দিয়ে কেউ যাওয়া আসা করলে সকালে সবাই বলে অনেক ভালো করতেছেন, ঠিক আছে, হ্যাঁ, উৎসাহ দেয় সবাই, আমাদেরও ভালো লাগে, আমরাও করতেছি।
সবাই উৎসাহ দেয়, প্রশংসা করে। আপনি আপনার বয়সী বা আপনার ছোট যারা তরুণ যুবক আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি আমার জায়গা থেকে করেছি, আমার বয়সী যারা আছে বা আমার থেকে ছোট আছে বড় আছে, আমি সবাইকে বলবো একটাই কথাই, যে আপনারা যার যার অবস্থান থেকে সেই সেই করেন এই কাজটা।
অনেক ভালো উদ্যোগ, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগতেছে। আপনারা করেই দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আজকে আমরা পরিদর্শনে আসছি হচ্ছে মেলান্দহ উপজেলায় তালগাছ বৃক্ষরোপণ কর্মসূচিতে। আবুল হাসান ভাইয়ের এই অসাধারণ উদ্যোগে আমরা অনুপ্রাণিত। আমরা আমাদের তরুণ ভাইদের প্রতি আর্জি জানাচ্ছি, আপনারা তরুণরা যারা আছেন আপনারাও এই ধরনের সেবামূলক কাজ করে দেশকে, সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসলে আমরা কিন্তু প্রত্যেক এলাকাতে আমরা ইচ্ছা করলে কিন্তু এমন উদ্যোগ নিতে পারি। আবু হাসান মাহমুদ সাহেব, আমি আগে বলেছি, তিনি একটা গ্রুপ খুলেছেন, তাল বীজ রোপণ আন্দোলন মেলান্দহ। এই গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা সেই গ্রুপে জয়েন করতে পারেন। এবং তিনি যে চমৎকার যে কাজটা করেছেন, তিনি বলেছেন যে মেলান্দর আশেপাশে যাদের সুযোগ আছে তারা তাল এই বীজগুলো নিয়ে মেলান্দহ কোনো একটা দোকানে রাখবেন, কোনো একটা জায়গায় রাখবেন এবং তাকে সংবাদ দিলে তিনি সেখান থেকে নিয়ে আসবেন। অথবা কোনো একটা এলাকাতে আশেপাশে কোনো এলাকার মানুষও যদি তাকে তাল বীজ দেওয়ার কথা বলে যে আমি 50টা 100টা তাল বীজ দিব, উনি নিজে গিয়ে সেখান থেকে তাল বীজ নিয়ে আসে। তো এটা যদি প্রত্যেক এলাকাতে, প্রত্যেক থানাতে, প্রত্যেক জেলাতে কেউ যদি একজন উদ্যোগ গ্রহণ করে যে আপনারা যাদের তাল বীজগুলো রয়েছে তারা আপনারা নষ্ট না করে ফেলে না দিয়ে আপনারা আমাদেরকে দিবেন, আমরা এই তাল বীজগুলো রাস্তার দুধারে আমরা সেগুলো বপন করব, সেগুলো আমরা লাগাবো, তাহলে কিন্তু আমাদের রাস্তার দুধার কিন্তু অনেক সুন্দর হবে।